আপনি তো ইচ্ছে মতো আপনি কেটে দিতে পারবেন, যে কেউ 2.5 গজ নিল, কেউ 2 গজ নিল, 3 গজ নিল, 5 গজ নিল, ইচ্ছে মতো আপনি দিতে পারবেন। এগুলা ফ্রেশ। আমি একটু বড় বড় করে দেখাই দিই যাতে একটু ডিজাইনগুলো দেখাইতে পারি অনেকগুলা, ঠিক আছে? এটা ওড়না ফ্রেশ, তাহলে আপনারা এক দুইটা বান্ডেল আর একটু বেশি দেখতে পারবেন। এই যে পুরাটাই একটা বড় থান। পুরা ভিডিওটা দেখতে চায় না, বুঝতে চায় না, এই জন্য বঞ্চিত হয়ে যাবেন। অনেক কিছু বুঝার আছে, দেখার আছে ভাই। পুরা মিল বান্ডেল দেখছেন যেভাবে আসবে, এক ধরনের এই একটাতে যদি আপনার 40 গজ থাকে, 40 গজ বেচলে আপনার অর্ধেক বান্ডেলে টাকা উঠে যাবে ভাই।
জি জি,
এটা মিল বান্ডেল ভাই। এই যে দেখেন মিল থেকে যেভাবে আসছে আমরা কিন্তু ঠিক সেভাবেই দিচ্ছি।
সেভাবেই দেওয়া হয়।
এখান থেকে এক গজ কাপড়ও আমরা কিন্তু ভাই হাত দিই নাই যে এখানে এই থানটা রেখে আমরা টুকরা দিয়ে দিব, ওই ব্যবসা আমরা করি না ভাই।
জি জি। আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটি আইটেম চলে এসেছে, গতকাল রাতে এসেছে অ্যাকচুয়ালি, এই কারণে আমরা আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম। বিস্তারিত আমরা তানজিম ভাই, সাইদ ভাই আছে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে মিস প্রিন্ট দেখাবো ভাই।
মিসপ্রিন্ট দেখবো না?
জি ভাই, 2 হাত বহরের মিস প্রিন্ট দেখাবো আজকে।
আচ্ছা, শুরু করি নাকি তানজিম ভাই?
শুরু তো অবশ্যই করবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে এবং আমরা কিভাবে দেখাচ্ছি সেটা দেখবেন। আমরা একটু দ্রুত দেখাচ্ছি, যখন আপনি ভিডিও কল দিবেন তখন আপনাদেরকে আরো সুন্দরভাবে আপনি প্রতি গজ বাই গজ কিন্তু দেখে নিতে পারবেন।
জি জি জি
যারা বাসায় ভ্যানে করে বিক্রি করে তারা কিন্তু খুবই চাহিদার ভাই এই মালগুলো। এই যে দেখেন একটা মাল আপনি প্রত্যেকটা থান বাই থান, এই যে দেখেন আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, প্রতিটা নতুন ডিজাইন, কারণ মাল আসা মাত্র শেষ হয়ে যায় ভাই।
জি জি
শুধু কল দিবেন, মাল দেখবেন, নিয়ে যাবেন। এই যে দেখেন এটাতে যেমন এই জায়গাটা মিস, আপনি টুকরা হলে বিক্রি করতে পারবেন না ভাই, তো যদি মিস থাকে সেটা কিন্তু আপনার বিক্রি হয়ে যাবে।
জি। আচ্ছা,
কেন? এই যে থান যে যতটুক চাই আপনি তো ইচ্ছে মতো আপনি কেটে দিতে পারবেন, যে কেউ 2.5 গজ নিল, কেউ 2 গজ নিল, 3 গজ নিল, 5 গজ নিল, ইচ্ছে মতো আপনি দিতে পারবেন। এগুলা ফ্রেশ। যে জায়গায় আপনার মিসটা থাকে এক জায়গায়, সেই জায়গাটা আলাদা করে কেটে ফেললেন, সেটা আপনি কিনা দামে সেল করে দিবেন দরকার হয়। আর এই বাকিগুলো এই যে দেখেন এটা ফ্রেশ, খুবই চমৎকার, একদম মিল বান্ডেল ফ্রেশ।
প্রথমে একটু প্রবলেম ছিল, তারপরে তো সবই ফ্রেশ,
এই যে এটা মিল বান্ডেল ভাই। এই যে দেখেন মিল থেকে যেভাবে আসছে আমরা কিন্তু ঠিক সেভাবেই দিচ্ছি।
সেভাবেই দেওয়া হয়।
এখান থেকে এক গজ কাপড়ও আমরা কিন্তু ভাই হাত দিই নাই যে এখানে এই থানটা রেখে আমরা টুকরা দিয়ে দিব, ওই ব্যবসা আমরা করি না ভাই।
জি জি। আপনারা ভিডিও কলে একদম সুন্দরভাবে হচ্ছে দেখে নেবেন। এখানে যেহেতু আমরা ভিডিও দিই, এ কারণে অনেক কয়টা মাল দেখানো লাগে, আপনাদেরও দেখাবো, সেটা কোনো সমস্যা না, কিন্তু চেষ্টা করি যে বেশি মাল দেখানোর।
এই যে এটাতে একটু প্রিন্টটাই মিস,
আচ্ছা আচ্ছা, সেহেতু হচ্ছে আপনাদের দ্রুত এখানে দেখানোর চেষ্টা করছি।
এটা আবার ডিজাইন
আপনারা যখন কল দিবেন খুব সুন্দরভাবে দেখে বুঝে নিতে পারবেন।
এক এক। এই যে দেখেন এই মডেলের এটা আবার আরেকটা কালার, দেখছেন একদম ফ্রেশ
ফ্রেশ। ভাই, মিস প্রিন্টে তো মিস একটু থাকবেই নাকি তানজিম ভাই?
ভাই। আমি তো আপনি তো জিজ্ঞেস করছেন যে ভাই মিস প্রিন্ট আছে, তাহলে মিস প্রিন্টে মিস থাকবে না ভাই?
হ্যাঁ সেটাই তো।
যদি ছেঁড়া থাকে সেল হবে না, যদি টুকরা থাকে কম সেল হবে, আপনার ইয়া হবে। কিন্তু যদি এই যে এরকম যদি মনে করেন যে আপনার এই যে থান বাই থান থাকে, আপনি যেভাবে ইচ্ছা নেচে গিয়ে একটু বুদ্ধি খাটিয়ে ভাই, এই যে মিশটা যদি একটু হাতের মধ্যে দিয়ে দেন কি বডির মধ্যে দিয়ে দেন, আর আপনার বাকিটা যদি দেন, আর আপনি ফ্রেশটা একভাবে বিক্রি করে দিলেন, আর টুকরাটা ধরেন 10 গজ কি 20 গজ এক একটা বান্ডেলে পাইলেন, সেটা যদি বলেন যে ভাই এটা আমি সেল করতে পারছি না, তাহলে তো হবে না।
জি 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 জি
এটা একটু বুদ্ধি খাটিয়ে যাদের সেলাই মেশিন আছে তারা, ওই আপুরা কিন্তু একটু বেশি বুদ্ধিমান হয়, তারা কিন্তু এটা খুব সুন্দরভাবে সেল করতে পারে।
জি জি
আর যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যেই বলছি যে আপনারা একটু বুঝে শুনে, দেখা গেল যে আমরা বান্ডেল দেখাবো, সুন্দরভাবে দেখবেন, দেখে শুনে নিবেন, নেয়ার পরে আপনারা ভালোগুলা একটু আলাদা করে ফেলবেন আর মিসগুলা একটু আলাদা করে ফেলবেন। তাহলে আপনার যেটা ভালো ভালো দামে বিক্রি করলেন আর মিসটা একটু কম দামে সেল করলেন, তাহলে কিন্তু আপনার সুন্দর একসাথে পুরাটাই সেল হয়ে যাবে। এই জায়গাটা মিস দেখছেন, এটা আপনি যদি মনে করেন যে জামা বানাবেন কেন, এটা দিয়ে একটা সেলোয়ারের কাপড় হয়ে যাবে ভাই, এক কালার হয়ে গেছে, প্রিন্ট যখন নাই।
জি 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 জি। আচ্ছা তানজিম ভাই, এগুলো দিয়ে কি কি তৈরি করা যেতে পারে?
সবকিছু ভাই, মেক্সি, তারপরে গোল জামা, ফ্রক, এক কথায় সবকিছু যাবতীয় যা আপনার ইচ্ছা, হিজাব থেকে শুরু করে সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন। প্রত্যেকটা দেখছেন এটা পুরো একটা বান্ডেল।
পুরো একটা বান্ডেল
জি ভাই, পুরা কালার, সব কালার। যদি আমি পুরাটা এভাবে গজ গজ দেখাইতে যাই তাহলে যেমন ধরেন এই একটা গজ আপনার ধরেন প্রায় কত গজ আছে একটু দেখাই। এটাতে আছে 284 গজ। জি ভাই, 284 গজ।
284 গজ না?
আপনার অনেকে ভাই যারা নতুন বিজনেস শুরু করতে চায় সে আপুরা কিন্তু বলে যে ভাই এখান থেকে আমাকে 50 গজ 20 গজ দেওয়া যাবে। আসলে এটার সিস্টেমটা হচ্ছে এই বান্ডেলে 284 গজ আছে, আপনাকে 284 গজই নিতে হবে।
জি জি।
আর যারা মনে করেন যে না আমি আরেকটু ছোট বান্ডেল নেবো, যেমন এটা আছে 218 গজ, এই যে 218 গজ আছে, এটাও দেখাচ্ছি আপনাদেরকে। ওইটাতে ছিল শুধু গজ কাপড়, এটাতে ওড়না গজ কাপড়। এটা যেমন ওড়না, আমি একটু বড় বড় করে দেখাই দিই যাতে একটু ডিজাইনগুলো দেখাইতে পারি অনেকগুলা, ঠিক আছে? এটা ওড়না ফ্রেশ, তাহলে আপনারা এক দুইটা বান্ডেল আর একটু বেশি দেখতে পারবেন পরবর্তীতে যখন আপনারা নিবেন। শুধু জানানোর জন্য যে এই যে আছে, আপনাদেরকে জানিয়ে দিলাম যে নতুন মালটা চলে আসছে, এটাই। সবাই কল দিবেন, কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। মাত্র 40 টাকা গজ ভাই, মাত্র 40 টাকা গজ। অনেকগুলা প্রিন্ট আছে, 218 গজ আছে এটাতে, প্রতি গজ মাত্র 40 টাকা। আপনি যা এই যে দেখছেন পুরা মিল বান্ডেল, পুরা থান,
জি।
মিসপিটা এরকম হালকা থাকবে, ফ্রেশ থাকবে, সব মিলিয়ে থাকবে। এটাতে যেমন আছে আপনার 240 গজ। কালার কিন্তু আপনার প্রত্যেকটাতেই কিন্তু 3টা 4টা থাকে। একটা কথা মনে রাখবেন, যত ছোট বান্ডেল নিবেন তত বান্ডেলে আপনার একটু মানে মিস বা টুকরা বেশি থাকে, আর যখন একটু বান্ডেলটা বড় দেখে নিবেন তখন জিনিসগুলা ভালো পাওয়া যায় ভাই। এই জন্য মিসপ্রিন্টে একটুখানি আপনারা একটু পুঁজিটা যদি বেশি করে নেন, আপনাদের সেল করেও মজা হবে, লাভটাও কিন্তু বেশি হবে। আর এটার মতো লাভ কিন্তু আর কোনো কিছুতে নাই ভাই।
এই মালটাই আমি শুধু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আপনার যখন এই যে পুরাটাই একটা বড় থান, এভাবে দেখাইলে কি আপনার মালটা কিন্তু আমরা বেশি দেখাতে পারবো, আরো একটা বান্ডেল দেখাতে পারবো। বেশি বড় হলে ধরেন আপনাদেরও সময় এর দাম আছে, দেখা গেল অনেকে পুরা ভিডিওটা দেখতে চায় না, বুঝতে চায় না, এই জন্য বঞ্চিত হয়ে যাবেন। অনেক কিছু বুঝার আছে, দেখার আছে ভাই, ডিজাইন, কালার, প্রিন্ট।
জি জি
তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আজকে নিবেন না আরেকদিন নিবেন। দেখছেন কালার, আমি শুধু ডিজাইনগুলো দেখাই দিতেছি, মাল কিন্তু পুরা গজ বাই গজ, পুরা থান। আপনারা যখন কল দিবেন তখন একদম পুরা গজ বাই গজ দেখাই দিব, সমস্যা নাই।
জি জি
এটাতে আছে ভাই 222,
222।
পুরা মিল বান্ডেল দেখছেন যেভাবে আসবে।
জি জি
এক ধরেন এই একটাতে যদি আপনার 40 গজ থাকে, 40 গজ বেচলে আপনার অর্ধেক বান্ডেলে টাকা উঠে যাবে ভাই। মাত্র 40 টাকা গজ। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে অনেকগুলো নাম্বার আছে, দেখবেন, দেখা ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, খালি দেখবেন, কল দিবেন, সুন্দরভাবে দেখিয়ে বুঝিয়ে আপনাদেরকে দিব। আর যারা এটা বিজনেস করছেন তারা জানে কিভাবে সেল করতে হয়, কিভাবে আপনার বিজনেস করতে হয়। সব থেকে লাভজনক আইটেম হচ্ছে এই মিসপ্রিন্ট এবং মিল বান্ডেল। আমরা যেভাবে দিব প্রতি বাই গজ, এক গজ 1 ইঞ্চি বাই কম বেশি হবে না, যতটুক থাকবে ঠিক ততটুকু। আপনি অন্য জায়গা থেকে নিবেন 200 গজ নিবেন, দেখবেন 180 গজ হয়েছে ভাই, 20 গজ নাই, তার মানে আপনার লাভ শেষ। আর আপনি একদম আমরা গুনে বুঝে আপনাকে মাল দিব ভাই, যতটুকু বান্ডেলে লেখা থাকবে ঠিক ততটুকুই আপনি গুনে বুঝে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ভিডিও কল দিয়ে খুব সুন্দরভাবে, মানে ডাইরেক্ট এসে মানুষ যেভাবে নেয় ওইভাবে খুব সুন্দরভাবে পছন্দ করে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবই, সাথে জরিমানা পর্যন্ত। দ্রুত কল দিন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। এবং যারা আমাদের চ্যানেলে আছেন কিংবা পেজে আছেন, যে যা এক কথায় সোশ্যাল মিডিয়াতে দেখছেন, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে আপনার Hai Enterprise-এর পরিবার হয়ে যান। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।